আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত পূর্ণ একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে সারাদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার ছাগলটিকে আমি কোনো khabar খাওয়াতে পারিনি এই পর্যন্ত। সে খাবারের জন্য ছটফট করতেছে। তাকে কি দিয়ে কি খাওয়াবো মাথায় কোনো কাজ করতেছে না, যার কারণে বাধ্য হয়ে পরোটা পরোটা নিয়ে আসছি তাকে খাওয়ানোর জন্য। এখন দেখি সে খায় কিনা। সে খাওয়ার জন্য এগিয়ে আসছে। এখন তাকে পরোটার এই যে কলা খাওয়াবো, কারণ এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে বৃষ্টিকে অপেক্ষা করে একে নিয়ে বেরও হতে পারতেছি না এবং কোনো খাবারও তার জন্য এনে দিতে পারতেছি না, পাতা ইত্যাদি এগুলো। তো যার কারণে একে আমি পরোটা খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ সে খাচ্ছে। জানি না খাওয়ানোর পরে কোনো সমস্যা হবে কি না, তবে সব কিছু তো আমি অভ্যাস করাচ্ছি খাওয়িয়ে, আশা রাখি যে কোনো সমস্যা হবে না। বাকি আপনারা যারা দেখতেছেন তারা দোয়া করবেন সে যেন সুস্থ থাকে, কারণ তার জন্য খুবই পরিশ্রম করতেছি। তার খুবই ক্ষুধা, সকাল থেকে এ পর্যন্ত কিছুই খাওয়াতে পারিনি। আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ তুফানি হচ্ছে, বেরও হতে পারতেছি না, অন্য কোনো খাবারও তার জন্য আনতে পারতেছি না, যার কারণে বাধ্য হয়ে আমি এখন ডাকা ডাকিতে আর টিকতে পারতেছি না ঘরের মধ্যে। এই জন্য এই পরোটা নিয়ে আসছি খাওয়ানোর জন্য। এই যে নাও নাও নাও, এদিক নাও। এখন আপনাদের কারো ক্ষেত্রে এমন হয়েছে কিনা আমি জানি না, যে এমন কারো হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে বৃষ্টির কারণে বা অন্য কোনো কারণে খাওয়াতে পারেন নাই, ঘরের তৈরি পরোটা বা রুটি খাওয়ায়া ছাগলকে ইয়া করছেন, এরকম কোনো ঘটনা যদি কারোর সাথে হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর একে কলা খাওয়াবো ইনশাল্লাহ এখনই। এই পরোটা খাওয়ানোর পাশাপাশি দুইটা পরোটা অলরেডি খেয়ে ফেলছে, আর একটা পরোটা আছে ইনশাল্লাহ এটাও খেয়ে ফেলবে।
খুবই স্বাচ্ছন্দ্যের সাথেই সে পরোটাগুলো খাচ্ছে। মনে হয় যে সে এটা নিত্য নতুন প্রতিদিনই খায়, কিন্তু আজকে প্রথমে একে এটা খাওয়াচ্ছি আমি। তো অন্যান্য দিন আমি পাউরুটি খাওয়াই খাওয়াইছি, পরোটা খাওয়াই নাই। আর পরোটা তো তেলে ভাজা, সবাই জানেন। পরোটা খাওয়াচ্ছি, সেই হিসাবে আবার চিন্তাও করতেছি কিছু হয় কি না। তা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি যে আল্লাহ ওর যেন কোনো সমস্যা না হয়। কিছু না কিছু তো খাওয়াতে হবে। আর ছাগল জানেনি, এমন সেন্সিটিভ প্রাণী, ওকে khabar না দিলেও আপনি ঘরে বসে থাকতে পারবেন না, এমনভাবে চিল্লাতে থাকবে। আর গরু গরু তো এমন না, গরুর যদি আপনি দুই দিন নাও khabar দেন তাও কোনো চিল্লাচিল্লি করবে না। আর এটার প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে, কারণ আমার ঘরেরই বাচ্চা, তো একেও আমি আমার সন্তানের মতোই মনে করি। আমার সন্তানদেরকে আমি যেভাবে লালন পালন করি, ঠিক তদ্রূপভাবে ওকেও আমি ওইভাবেই লালন পালন করি। তো আপনাদের কাছে দোয়া চাই যাতে করে এর কোনো সমস্যা না হয় এই পরোটা খাওয়ানোর দরুন। কি সুন্দর স্বাচ্ছন্দ্যের সাথে সে পরোটাগুলো খাচ্ছে। এখন এই যে কলা খাওয়াবো, কি সুন্দর করে খাচ্ছে দেখুন। বৃষ্টির কারণে আমি বের হতে পারতেছি না, এই যে গাছ টাছ মনে হয় যে উড়িয়ে নিয়ে যাবে এরকম একটি অবস্থা। তো একে এই অবস্থায় বের বাহিরেও নেওয়া যাচ্ছে না, বা বাইরে থেকে কোনো khabar এনেও তাকে দেওয়া যাচ্ছে না, যার কারণে আজকে এই ভিন্ন ধরনের খাবারের চিত্র আমি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। বাকি দোয়া করবেন আপনারা, ওকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে, নিরাপদ রাখে। ফেলে দিছে, নেই বাকি পরোটাটা খা। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, যাতে করে নিত্য নতুন এরকম প্রতিবেদনগুলো দেওয়ার সাথে সাথে আপনি পেতে পারেন। এ বলেই আজকের মতো আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।